বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা তারিফুহু, মুসনাদিকে মারেফা আনার সংক্রান্ত আলোচনা। লক্ষ্য করেন, মুসনাদ ইলাইহি অবস্থা দুইটি, হয়তো সেটা মারেফা হবে, নয়তো সেটা নাকিরা হবে। নাকিরা হওয়ার অবস্থাটা ওই যে শর্ত শরায়েত আছে, ছয়টা তাকসিসের শর্তে নাকিরা মুসনাদ ইলাইহি হইতে মুবতাদা হইতে পারে, মুবতাদা হইতে পারে। তো আমাদের এখানে মুসনাদ ইলাইহি বলতে শুধু মুবতাদা তো নয়, মুসনাদ ইলাইহি বলতে ফাইল, নায়েবে ফাইল, মুবতাদা, এই আর কি। তো মান্তিকের ভাষায় মাউজু মাহমুল, বালাগাতের ভাষায় মুসনাদ মুসনাদ ইলাইহি, নাহুর ভাষায় মুবতাদা খবর আর কি। তো এই মারেফা আনা হয়, সামনে অবস্থা নাকেরা আনা হয়। মারেফা দিয়ে আনার কেন আনা হয়? আর এরাদুল মুসনাদ ইলাইহি, মুসনাদ কি আনা হয়? এরাদুল মুসনাদ ইলাইহি মারেফাতান, মুসনাদ ইলাইহিকে মারেফা আনা হয়। ওয়াইন্নামা কুদ্দিমা, তাহলে এখানে আম্মার পরে যেটা উল্লেখ আছে সেটা কি? আম্মার পরে যা উল্লেখ আছে সেটা কি? মুক্তাজায়ে হাল। আম্মার পরে উল্লেখ আছে কি? আর সামনে লামের পরে যেটা উল্লেখ হবে সেটা কি? হাল। তো মারেফা আনা, মুসনাদ মারেফা এটা মুক্তাজায়ে হাল। ওয়াইন্নামা কুদ্দিমা আই ইরাদুল মুসনাদ মারেফা, মুসনাদ মারেফা উল্লেখ, মারেফা আনা। ওয়াইন্নামা কুদ্দিমা বা কদ্দামা, যদি কদ্দামা বলেন তো মুসান্নিফ ফাইল। ওয়াইন্নামা কদ্দামা, মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি মুকদ্দম করলেন হা হুনা এখানে আত তারিফা মারেফাকে। এখানে মানে কোথায়? এখানে মানে মুসনাদিলের বহসের মধ্যে, মুসনাদিলের বহসের মধ্যে উনি মারেফাকে কি করলেন? মুকদ্দম করলেন। হ্যাঁ, অফিল মুসনাদ আর তানকিরা, আর মুসনাদের মধ্যে নাকেরাকে কি করলেন? আগে আনলেন। তাহলে আমাদের এখানে একটু আগে জিকির গেছে, জিকির মানে মুসনাদে কি হবে? উল্লেখ হবে। ওটা ছিল একটা ভূমিকা। এই জিকিরের অবস্থা বর্ণনা করতে জিকিরটা হয়তো মারফা দিয়ে হবে অথবা নাকেরা দিয়ে হবে। তো নাকেরা দিয়ে যদি হয় সেটা আলোচনা পরে আসবে, এখন মারফা দিয়ে আলোচনা চলা শুরু হয়েছে আর কি। কুম, কুম সাআতান, কাইয়াযহাবুন নাওম মিনকা। তো ওয়াইন্নামা কদ্দাম হাউনা তারিফা ওয়াফিল মুসনাদ তানকিরা, এখানের মধ্যে মুসনাদের বহসের মধ্যে আগে আনলেন মারেফাকে, আর মুসনাদের বহসের মধ্যে আগে আনলেন নাকিরাকে। কেন? লিয়ানাল আসলা ফিল মুসনাদিলি আত তারিফু, কেননা মুসনাদের মধ্যে আসল হচ্ছে মারেফা হওয়া। ওয়াফিল মুসনাদি আত তানকিরু, মুসনাদের মধ্যে আসল হচ্ছে নাকিরা হওয়া। লিয়ানাল আসলা, আসলাম জবর কেন দিলাম, পাতা কেন দিলাম, আবার তার মধ্যে ফেশ কেন দিলাম? হরফ মুশাব্বাহ বিল ফিল ইসমকে নসব দেয়, খবরকে রফা দেয়। ফাবিল ইজমারি, ফাবিল ইজমারি জমিরের জন্য, জমির দ্বারা। অতএব এখানে মারফা জানা হবে, মারফা আনার সুরতের মধ্যে মুসান্নিফ কি বলতেছেন? ফাবিল ইজমারি কিসের দ্বারা? জমিরের মাধ্যমে। তাহলে মুসান্নিফ উল্লেখ করা হবে হয়তো জমিরের মাধ্যমে। মুসনাদের সুরত, মারফা সুরত কয়টা? সাতটা। কি কি? আলম, মুজমারাত, মৌসুলাত, আসমা ইশারাত, তারপরে আসমা ইশারাত গেছে মুজাব, মুজাব বয়কে আজি, হ্যাঁ, এরপর নেদা। কয়টা হয়েছে? জমির, আলম, আসমা ইশারা, আসমা মৌসুলা, নেদা, তারপর মুজাব, বয়কে আজি, হ্যাঁ, আরেকটা কি? ও আলিফ লাম দ্বারা, আলিফ লাম, মুআররাব বিল্লাম। এই হচ্ছে সাত প্রকার। তাহলে আমরা আবার একটু গুছিয়ে বলি, হ্যাঁ। প্রথমে আলম, মুজমারাত, আসমা ইশারাত, তারপরে আসমা মৌসুলাত, এইগুলো চারটা। পাঁচ মুআররাব বিল্লাম, আর 6 নম্বরে নেদা, 7 নম্বরে মুজাব, বয়কে আজি, হ্যাঁ। এগুলো যে কোনো একটা দিকে হওয়া, এজাফত হওয়া। তো এখানে প্রথমে শুরু করছেন মুজমারাত দিয়া, মুজমারাত জমির দিয়া। তাহলে এই সিরিয়াল আমরা তাহলে প্রথমে জমির, তারপরে হয়তো আলমের আলোচনা আসবে, আলম। তো জমির নাও ফাবিল ইজমার লিয়ানাল মাকাম লিল মুতাকাল্লিম, কেননা মাকামটা কিসের জন্য হয়? মুতাকাল্লিমের জন্য হয়। আউল খেতাব অথবা খেতাবের জন্য, আউল গায়ব অথবা গায়বাতের জন্য হয়। এই যে মাকামটা, মুসনাদের মাকামটা, এই মাকামটা হয়তো মুতাকাল্লিমের মাকাম হয় অথবা মুখাতাবের মাকাম, মানে যে শুনবে মুখাতাব, অথবা গাইবাত অথবা গায়েবের মাকাম হয়। তো মোতাকাল্লিম মানে বাংলাতে আমরা পুরুষ পড়ছি, পুরুষ, ইংরেজিতে বলে জেন্ডার, ইংরেজিতে বলে পার্সন। তো এই এটাকে মোতাকাল্লিমকে বলে ফার্স্ট পারসন, উত্তম পুরুষ, খেতাব সেকেন্ড পারসন, মধ্যম পুরুষ, গাইবত থার্ড পারসন, নাম পুরুষ, এই আর কি। তো লিয়ানাল মাকামা লিল মুতাকাল্লিম, মাকামটা মুতাকাল্লিমের জন্য। না হো আনা জরাবতু, এই আনা জরাবতু ফেলটা যথেষ্ট, কিন্তু আনা আনছে মুসনাদিলে। আবুল খেতাব অথবা কিসের জন্য? খেতাবের জন্য। যেমন আন্তা, আংতা জরাবতা, তুমি পড়া করলে। আউল গাইবাতি অথবা গাইবাতের মাকামটা কিসের হয়? গাইবাতের হয়। তো এখানে আগে মানে গায়েবের জন্য আর কি, অনুপস্থিত। তো গাইবাতের জন্য আবার দীর্ঘ একটা আলোচনা শুরু করলেন, সেটা হলো মানে গাইব, এখানে আল্লামা তাফতাজানি এখান থেকে গাইবাতের ব্যাখ্যাটা দিতেছেন। গাইবাতের কিসের? গাইবাতের ব্যাখ্যা যে মোতাকাল্লিম জমিরটা গায়েবের হবে, মাকামটা গাইবাতের হওয়ার কারণে, গায়েবের জন্য হওয়ার কারণে। কিভাবে? লিতাকাদ্দুমি জিক্রিহি, তার আলোচনা উল্লেখ করার কারণে, মানে মার্জার আলোচনা জমির জন্য কি লাগবে? মার্জা লাগবে। জমির জন্য কি লাগবে? মার্জা লাগবে। তো মার্জাটা উল্লেখ করার কারণে ইম্মা লফজান, হয়তো লফজি, তাকিকান আও তাকদিরান, তাকিকি উল্লেখ হবে অথবা তাকদিরান ভাবে উল্লেখ হবে। এগুলো এক প্রকার। তাহলে প্রথম প্রকার লফজান, দ্বিতীয় প্রকার মানান, তিন নম্বর প্রকার হুকমান, ওয়া ইম্মা হুকমান। এগুলো মোট গাইবত তিন প্রকার। গাইবত কত প্রকার? কি কি? লফজান, মানান, হুকমান। তো লফজান বলতে লফজান দুই প্রকার, একটা হচ্ছে তাহকিকান অথবা তাকদিরান, আরেকটা হচ্ছে মানান। মানান উল্লেখ হবে আগে, যেমন এক নম্বর এখানে ওইখানে দুই প্রকার, বিদালাতুল লফজি আলাইহি, লফজ তার উপর ইঙ্গিত করবে, আও করিনাতি হালিন, অথবা করিনে হাল কি করবে? ইঙ্গিত করবে। করিনে হাল কি করবে? ইঙ্গিত করবে। তিন নম্বর ওয়াইম্মা হুকমান, অথবা হুকমি কি হবে? মুসলিম মুকদ্দাম হবে। এবার আসেন আমরা উদাহরণ সেগুলো একটু আলোচনা করি। তো লফজান, লফজান উল্লেখ, তাহকিক উল্লেখ হবে, যেমন বাইরে সদর আছে জাইদুন জরাবা, এই যে জাইদুন জরাবা, তাহলে জাইদুন ইয়াজরিবু, জাইদুন ইয়াজরিবু, জাইদুন ইয়াজরিবু।
দরাবা।
তাহলে দেখেন জাইদুনের মারজা ইয়াজরিবুর ভিতরে একটা জমির আছে, ওই জমিরটা মুসনাদ ইলাইহি, জমিরটা কি মুসনাদ ইলাইহি বা ফাইল আর কি, ওই জমিরটার মারজা হচ্ছে জাইদুন, জায়েদ।
মুসনাদ ইলাই।
তাহলে এখানে জায়েদটা সরাসরি কি আছে?
উল্লেখ আছে।
উল্লেখ আছে। মূলত মুসনাদ ইলাইহি মূলত কে নয়, জায়েদ না, মূলত মুসনাদ ইলাইহি কে?
হুয়া।
ইয়াজরিবুর ভিতরে একটা জমির আছে, জমিরটা মুসনাদ ইলাইহি, ওই জমিরটা ফিরছে কার দিকে?
মুসনাদ ইলাই।
জায়েদ দিকে। এখন ওই জমির মার্জাটা কি আছে?
উল্লেখ আছে।
লফজি আছে, লফজান আছে, লফজান উল্লেখ আছে, অর্থাৎ লফজ হয়েছে মর্যাটা। যেমন তাহলে জাইদুন ইয়াজরিবু, আও তাকদিরান, অথবা জমিরের মার্জাটা উল্লেখ হবে তাকদিরান, তাকদিরি হিসাবে, মেনে নেওয়া হিসাবে।
ইয়াজরিবু।
যেমন
জাইদুন
জাইদুন, জাইদুন ফি দারি, জাইদুন ফি দারি, ফি দারি জাইদুন, সরি ফি দারিহি জাইদুন। তাই দেখেন ফি দারিহি জাইদুন, ওটা আরেকটা উদাহরণ, ওটা হচ্ছে মানের উদাহরণ।
ফি দারিহি জাইদান
এখন দেখেন ফি দারি, ফি হরফে দারি মোজাফ মোজাফ মিলি মাজরুর, যার মাঝে মিলে মোতাল্লাক, মোতাল্লাক মিলিয়ে খবর মোকাদ্দাম, আর জাইদুন কি মুবতাদা মুআক্খার। তো আমরা এখন এখানে তাকদির বলতে রুতবা উদ্দেশ্য আর কি, রুতবা মর্যাদা। তো এখানের মধ্যে মুবতাদা খবর, এখন আপনারা বলেন মুবতাদা খবরের মধ্যে কার মাকাম বেশি উঠছে, মুবতাদা না খবরের? মুবতাদার। তো জায়েদ এখানে ওই তাকদির হিসাবে, অর্থাৎ তার রুতবা হিসেবে, মর্যাদা হিসেবে সে আগে, মুবতাদা হিসেবে সে কি আগে। এই জন্য মূলত এখানে তাকদিরন গোপনভাবে যেন কি জায়েদ এখানে মুকদ্দম হয়েছে, মানে ব্যাপারটা এরকম যে জাইদুন ফি দারি, মূলত মুকদ্দম কি, মূলত এবারত হচ্ছে জাইদুন ফি দারিহি, মানে যেহেতু মুবতাদা মর্যাদা বেশি, তো জাইদুন তো মুবতাদা, সে মনে হয় যে আগেই আছে, মুকদ্দম হয়েছে, কারণ জমিরের মার্জা, জমিরের মার্জা আগে থাকা লাগে, তো এখানে আগে নাই, কিন্তু আমরা এটাকে রুতবা হিসেবে, মর্যাদা হিসেবে ধরলে কি করা যায়, আগে আগে রাখা যায়।
আগানো যায়।
আও মানান, অথবা মানান, মানাগতভাবে এটাকে মুকদ্দম হবে। যেমন জরাবা আও, মানে এটা একটু উদাহরণ আর কি, জরাবা গোলামুহু জাইদ জরাবা গোলামাহু জাইদুন, জরাবা গোলামাহু জাইদুন।
গোলামু
এখানে দেখেন জরাবা ফেল, গোলামাহু মাফুল বিহি, জাইদুন ফাইল। আপনারা বলেন তো ফেল ফাইল মাফুল বিহির মধ্যে স্তর কিভাবে হয়, মর্যাদা কিভাবে? আগে ফেল, পরে ফাইল, পরে মাফুল। তো এখানের মধ্যে যদিও জায়েদকে পরে নিচ্ছে, কিন্তু মর্যাদা হিসাবে রুতবে হিসাবে সে কি আগে। তো এই জন্য এখানেও তাকদিরান যে মারজা মানে এরকম ধরা হবে যে জরাবা জাইদুন গোলামাহু, এরকম একটা কি ধরে নেওয়া হবে, ধরা যায়, তাকদির করা যায়, মানে রুতবে হিসেবে মানা যায়। তামাম মজলিস। ও ইম্মা মানান, ওটা তো গেছে কেন? তাকদিরান ওয়া ইম্মা মানান, মানার মানুষ রয়েছে, অথবা অর্থগতভাবে কি হবে, অতিক্রম হবে। বিদালাতিল লফজি আলাইহি, লফজ তার উপর ইঙ্গিত করা হিসেবে, আও করিনাতি হালিন, অথবা করিনে হাল তার উপর ইঙ্গিত করা হিসাবে। 9 নম্বর হাসির দিকে তাকান, দেখেন তো উদাহরণটা এখানে দেওয়া আছে কিনা। আচ্ছা, উদাহরণটা মুখে বলতেছি, সেটা হচ্ছে এই আল্লাহ তাআলা বলছেন এ দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা কি বলছেন? এ দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। হ্যাঁ আছে, এই যে একদম কোনা দিয়ে দেখেন, হুয়া আকরাবু লিত্তাকওয়া। এখন দেখেন এখানে হুয়ার মারজা কে? আর হুয়ার মারজা হচ্ছে আদল। এখন আমরা বাক্যের মধ্যে আদল তো পাইতেছি না, এ দিলু পাইতেছি। এ দিলু তো ফেল, তো ফেল তার মারজা হইতে পারে না, পারে কি না? না। তাহলে হুয়ার মারজা এখন কে? তো ভেবে দেখা গেল যে এই দিলু ফেলের ভিতরে আদল শব্দটা আছে, ওই আদল শব্দ থেকে, ওই আদল শব্দ থেকে হুয়াটা কি ফিরেছে। মানে তোমরা ইনসাফ করো, হুয়া আকরাবু লিত্তাকওয়া, ইনসাফ হলো কি তাকওয়ার অধিক নিকটবর্তী। তাহলে সরাসরি আদল নাই, আমরা ফেল থেকে এখন কি করলাম, আদলকে বানায় নিলাম, মানাকে বানায় নিলাম। এরপরে তো মানার মধ্যে দুই প্রকার, প্রথম প্রকার গেল কি, প্রথম প্রকার গেল মানার মধ্যে দুই প্রকার না, করিনে হাল, করিনে হাল মানে হালে কি করবে, ইঙ্গিত করবে। যেমন আল্লাহ বলেন ওয়ালি আবাওয়াইহি, আল্লাহ কি বলেন? ওয়ালি আবাওয়াইহি। এখন ওয়ালি আবাওয়াইহি, এখানের মধ্যে দেখেন করিনে হাল, যে আল্লাহ বলছেন তার পিতামাতার জন্য। এখন পিতামাতা, তার পিতামাতার জন্য, এখানে তার মানে কে, কোনো আলোচনা আগে নাই। তো করিনে হাল এই আয়াত দিয়ে আয়াতের অবস্থা ইঙ্গিত করে বুঝে এখানে মিরাসের সম্পদের কথা বলা হইতেছে। তাহলে মিরাসের সম্পদ, কার মিরাসের সম্পদ বর্ণনা করা হয়?
মৃত ব্যক্তির। অথবা এখানে মারজাকে মৃত ব্যক্তি, এটা করে হাল বুঝাইছে। আর হুকমান, হুকমানটা হচ্ছে হুকমি হিসেবে আর কি, অর্থাৎ আচ্ছা ঠিক আছে, অতটুকু থাকুক, বাকিটা কালকে।